বেয়ে খেপলা জাল বেয়ে মাছ ধরতো, তাই না? এক জেলে অনেকদিন কোনো মাছ টাছ পাচ্ছি না, সংসারটা খুব কষ্টে চলছে। আজকে গভীর রজনীতে গিয়ে ওই গঙ্গায় জাল খেওয়াতে গিয়ে আমার গৌরহরি ঠিক ওই নাম করছে, আর কৃষ্ণকে ওই যে কৃষ্ণ ভেবে যে জড়িয়ে ধরে ওই কুম্ভ আকৃতি হয়ে 13 দিন পর্যন্ত গঙ্গার মধ্যে চুপ করে বসে আছে নামে প্রেমে। দিব ওই জেলে গিয়ে যখনই জাল খেওয়া দিয়েছে না, ওই জেলের জালের মধ্যে গৌরহরি আটকা পড়ে গিয়েছে। যখন ওই জালটা টান দিয়েছে, জালটা ওজন ঠেকেছে, জেলে খুব আনন্দ পেয়েছে, আহা এতদিন পরে আজ বোধহয় বড় একটা মাছ পেয়েছি, যে মাছটা পেয়ে আমার সংসারটা খুব আনন্দে চলবে। রাতের অন্ধকারে আবার একটু একটু জ্যোৎস্নারাত তো ওর মধ্য দিয়ে কিছুটা দেখা যায়। তো প্রথম পাড়ে যখন কাছে কাছে আনছে, যখন গোলাকার এতটুকু ভাবছে বিশাল বড় মাছ, তো যখন দেখবেন জেলেরা জাল বাইতে বাইতে যখন জালটা কাছে আসে তখন কিন্তু একটা ঝাঁকি দিয়ে উপরে টেনে নিয়ে আসে। তো যখন ওই জালটাকে ধরে টান মেরে উপরে নিয়ে আসছে, ওই জালের সাথে মহাপ্রভু উঠে গিয়েছে। মহাপ্রভু যখন উঠে গিয়েছে, জেলে ভাবছে মাছটা তো চলে যাবে, আমি কি যেতে ধরি। ওই জেলে ভাগ্য ভালো তো, গৌরের কৃপা যার প্রতি হয়। চৈতন্য চরিতামৃতে লেখলেন, ঈশ্বরের কৃপালেশ হয়তো যাহারে, সেই সেই ঈশ্বর তত্ত্ব বুঝিবারে পারে। ভগবানের কৃপা না হলে তো ভগবত তত্ত্ব উপলব্ধি করা যায় না। যখনই গৌরহরিকে উপরে যেতে ধরেছে, যখনই ওই ধীবর গিয়ে, যখনই ওই জেলে গিয়ে যখনই মহাপ্রভুর অঙ্গ পরশ করেছে, হাতিয়ে দেখতে পায় মাছ না তো চুপ উঠেছে। কি কি গো? জেলে কান পেতে শুনতে পায় যেন একটা শব্দ আসছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একি একি কি শব্দ গো? আমি তো কোনোদিন এমন শব্দ শুনিনি। জেলে আবার গিয়ে যখনই কাছে গিয়েছে, এখন দেখতে পায় না না না। জেলে যখনই আবার পরশ করেছে, দুবার যখনই গৌরহরির অঙ্গ পরশ করার সাথে সাথে জেলে কুবৃত্ত বাসনা দূরীভূত হয়ে গিয়ে শুদ্ধ কৃষ্ণ প্রেমের সঞ্চার হয়ে গেছে।
জেলে জাল ফেলে দিয়ে কৃষ্ণ প্রেমে যখন জাগ্রত হয়েছে, জেলে হরি বলে বাহু তুলে নৃত্য করছে। আমি পেয়েছি রে, পেয়েছি রে মধুর হরিনাম।
আমি পেয়েছি রে, পেয়েছি রে মধুর হরি।
আমি পেয়েছি রে, পেয়েছি রে মধুর হরিনাম।
পেয়েছি রে, পেয়েছি রে মধুর হরি নাম।
ওরে আমার ভবব্যাধি দূরে গেছে,
ভবব্যাধি দূরে গেছে,
ভবব্যাধি দূরে গেছে, পেয়েছি রে প্রাণারাম।
পেয়েছি রে, পেয়েছি রে হরি নাম।
রাধে।
পেয়েছি রে, পেয়েছি রে মধুর হরি।
আমি পেয়েছি। নাচছে, নাচতে নাচতে যাচ্ছে আর হরিনাম করছে। আঙিনায় যখনই গিয়েছে, স্ত্রী বেরিয়েছে, একে তো ভূতে ধরেছে। আর জাল ফেলে আসলো কই? আমরা আজ কত কষ্টে খাচ্ছি, আর জাল ফেলে দিয়ে হরিবল হরিবল করে লাফাচ্ছে, তাহলে ভূতে ধরেছে। এসে জেলেকে বলছে, এই, তুমি কি, হ্যাঁ, তোমাকে কি ভূতে ধরেছে? তুমি হরিনাম করছো কেন? ওই ধীবরকে যে ধরছে সেই যেন কৃষ্ণ প্রেমে পাগল হয়ে যাচ্ছে। এই যে সাধু সঙ্গের গুণ, কৃষ্ণ প্রেমের গুণ, যে ধরছে সেই যেন পাগল হয়ে যাচ্ছে। সবাই নাচছে। এদিকে অভিরাম ঠাকুর আমার মহাপ্রভুর পার্শ্বদে যারা গৌরকে হারিয়ে কাঁদছে, যারা যেই জন ভজে কৃষ্ণ সে বড় চতুর, তারা বুঝতে পারলেন কি এই নাম ওরা কোথায় পেল? নিশ্চয়ই আজকে আমরা গৌরকে 13 দিন যাবত পাচ্ছি না, কোথায়? ধীবরকে এসে বলছে, এ ভাই, তুমি যে হরিনাম পেয়েছো কোথা থেকে গো? কোথা থেকে পেয়েছি? বলছে, ভাই তার বলো না, আমি আজ না সুপ্রভাতে গঙ্গার ঘাটে গিয়ে যখনই জাল খাও মেরেছিলাম, ওরে কে যেন এক, আমি অন্ধকারে দেখতে পাইনি, কিন্তু আমার জালে উঠেছে, তাকে পরশ করার সাথে সাথেই আমার এই অবস্থা হয়েছে। তাকে পরশ করার সাথে সাথেই আমার কি হয়েছে?
আমার হরিনামে হ্যাঁ প্রেম উঠেছে। হ্যাঁ, অভিরাম ঠাকুর বুঝতে পারলেন, ভাই চল তো কোথায়? গঙ্গার ঘাটে নিয়ে গেলেন ধীবর। যখনই গিয়ে দেখতে পাই, দূর হতে অভিরাম ঠাকুর তাকিয়ে দেখতে পাই আমার গৌর হরি নাম করছে। গিয়ে সবাই মিলে গৌর হরিকে যখনই তুলেছে, যখনই ভক্তের পরশ পেয়েছে, এইবার মহাপ্রভুর বাহ্য জ্ঞান ফিরে এসে বলছে, কই গো আমার কৃষ্ণ কই? এত সময় কিন্তু কৃষ্ণ কোলের মধ্যে রেখেছিল, রাধে বুকের মধ্যে জড়িয়ে ধরে রেখেছিল কৃষ্ণকে। এটা কৃষ্ণ প্রেম, এটা কৃষ্ণ প্রেম। হ্যাঁ, এটাকে বুঝতে হবে, এটাকে বুঝতে হবে। কথাটা বুঝতে পেরেছি কি? রাধে রাধে। এইবার ওই যে বলেছিল যে তুমি কখন সাধু হয়েছো তুমি নিজেই জানো না। তাহলে সাধু সঙ্গ করলে, যে সাধু সঙ্গ করে সে সাধু কে হয়েছে সে জানতে পারে, যে সাধুর সঙ্গ করে না সে কোনোদিন জানতে পারে না। এই জন্যই শ্রীল শুকদেব গোস্বামী বলছেন সাধু সাধু সাধু, অর্থাৎ তুমি এমন সাধু হয়েছো যে তোমার কর্তব্য কর্মের কথাটা তুমি জানতে চেয়েছো। তাহলে কর্তব্য কর্ম করাটাই আমাদের ধর্ম নাকি বাবা? প্রত্যেকের একটা কর্তব্য কর্ম আছে না? যাক, আর দীর্ঘায়ু করবো না, আজকে একটু হরিনাম হবে। আর নামের আগে যে এইবার একটু লোভের কথাও বলি, লাভের কথাও বলি। ভাগবত শ্রবণ করলে দক্ষিণা দিতে হবে।